অতিরিক্ত গরমে মুরগি মারা যায়, ফলে দিশেহারা হয়ে পড়ে খামারিরা। এ সমস্যা থেকে সমাধান পেতে আমরা এনেছি এর দারুণ সমাধান। ব্যবসায় সময় ও অর্থ নষ্ট হলে কি যে কষ্ট হয় তা আমরা বুঝি। আপনার এই কষ্ট দূর করে আপনার ব্যবসার উন্নতি সাধনে ঝর্ণা ফিটিংস, যার ব্যবহারে গরমে আরামে থাকবে আপনার খামারের মুরগি, আর লোকসান থেকে বাঁচবেন আপনিও। চায়না থেকে আমদানি করা ঝর্ণাটি উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি। একবার টিনের চালে ফিট করলেই বছর পর বছর ব্যবহার করা যায় অনায়াসে। উন্নত মানের এই ঝর্ণা হাঁস মুরগির খামার, ফলের বাগান ও সবজি খেতে ব্যবহার করা যায় খুব সহজে। টিনের চালে দশ ফিট পরপর একটি করে ঝর্ণা ফিটিং স্থাপন করলেই অল্প সময়ে তাপমাত্রা কমে যায়। তাই আর দেরি কেন? আপনার খামার ও বাগানের পরিচর্যায় আজই অর্ডার করুন। আমরা সারা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পণ্যটি ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে এবং যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ।